আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে পবিত্র জুমার দিন, তাই সকলকে জুম্মা মুবারক। আজকে এই পবিত্র জুমার দিনে একটি নতুন টপিকের উপর একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সকলে ভিডিওটা দেখবেন, ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দেবেন, পাশে থাকবেন, অবশ্যই ভালোবাসা আমার পক্ষ থেকেও আপনারা পাবেন। চলেন কথা না বাড়িয়ে ভিডিওর মূল অংশে চলে যাই। হ্যাঁ, আমরা অহরহ মুসলমান ইমানদার, আমরা অহরহ একটা বিষয় না খেয়াল করেই, না জেনে বুঝেই একটা কাজ করে ফেলি। আমরা পশ্চিম দিকে থুতু ফেলে ফেলি, পশ্চিম দিকে আমরা থুতু নিক্ষেপ করি, থুতু ফেলি। এই আপনি পশ্চিম দিকে কি থুতু নিক্ষেপ করতে পারবেন? আপনি কি পশ্চিম দিকে থুতু ফেলতে পারবেন? জেনে না জেনে, ইচ্ছায় অনিচ্ছায় আপনি কি পশ্চিম দিকে থুতু ফেলতে পারবেন? আপনি যদি পশ্চিম দিকে থুতু ফেলে দেন বা ফেলেন তাহলে আপনার কি হবে, এটা কি আপনি জানেন? এটা আমরা না জেনেই না বুঝেই কিন্তু আমরা এই কাজটা কিন্তু একটি অহরহ কাজ করে থাকি। যদিও থুতু ফেলাটা একটা স্বাভাবিক আমাদের নেচার, তো তারপরেও কিন্তু এই থুতু কিন্তু ফেলার সময় আপনি as a Muslim, as a ইমানদার, আপনি একজন মুসলিম, একজন ইমানদার হলে আপনাকে অবশ্যই থুতুটাকে আপনাকে জেনে বুঝে ফেলতে হবে। আপনি যে কোনো দিকে থুতু ফেলতে পারবেন না। হ্যাঁ, আমি বলতে চলেছি আপনাদেরকে, আপনি পশ্চিম দিকে থুতু ফেললে কী হবে জানেন? হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে জানিয়েছেন এবং অনেকগুলি হাদিসের বর্ণনায় এসেছে, আপনি যদি থুতু ফেলেন পশ্চিম দিকে তাহলে কিয়ামতের দিনে ওই থুতু আপনি কপালে নিয়ে উঠবেন। দুর্ভাগ্যের বিষয়, একটা অতি জঘন্য এবং অতি দুর্ভাগ্যের বিষয় যে আপনি যদি আপনার থুতু নিয়ে, কপালে থুতু নিয়ে কিয়ামতের দিনে ওঠেন, তাহলে আপনার জন্য এটা কতটা হাস্যকর হতে পারে, কতটা লজ্জাদায়ক হতে পারে। হ্যাঁ, হাদিস শরীফে ঠিক এটাই এসেছে, আপনি পশ্চিম দিকে থুতু ফেলতে পারবেন না, জেনে বুঝে, ইচ্ছায় অনিচ্ছায় যে কোনো অবস্থাতেই আপনি কখনোই পশ্চিম দিকে থুতু ফেলতে পারবেন না। যদি ফেলেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কিয়ামতের দিনে আপনি কপালে থুতু নিয়ে উঠবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই জঘন্যতম কাজ থেকে হেফাজত করুক। তাহলে এবার আপনারা বলবেন যে থুতু আপনি কিভাবে ফেলবেন বা কোন দিকে ফেলবেন। এই থুতু ফেলার জন্য নবীজির আদর্শ আমাদের জন্য যথেষ্ট। এই থুতু ফেলার জন্য একটা সুন্নাহ তরিকাও রয়েছে। থুতু কিভাবে ফেলবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, থুতু ফেলার জন্য সুন্নাহ হলো যেটা আমাদের, আপনি আপনার বাম দিকে এবং নিচের দিকে থুতু ফেলবেন, অর্থাৎ এই বাম দিকে নিচে মুখ করে এরকম করে থুতু ফেলবেন। আপনি কিন্তু কখনো এইভাবে মুখ তুলে থুতু ফেলবেন না, আর কি ডান দিকে থুতু ফেলবেন না, এবং সেটা পশ্চিম দিক কিনা খেয়াল রাখবেন। অর্থাৎ এক কথায় আপনি পশ্চিম দিকে থুতু ফেলতে পারবেন না। আর থুতু ফেলার সময় অবশ্যই আপনি কিন্তু খেয়াল করবেন যে থুতুটা কারো গায়ে পড়ছে কিনা। অবশ্যই আপনি নিচের দিকে থুতু ফেলবেন। আপনি বাসে যাচ্ছেন, আপনি বাইকে যাচ্ছেন, আপনি থুতু জোরে ফেলে দিলেন, সেটা বাতাসে উড়ে গিয়ে কারো গায়ে পড়লো, সে কষ্ট পেল, এটা কিন্তু এই কাজ থেকে আপনি দূরে থাকবেন। আপনি বাড়ি থেকে জানলা খুলে থুতু ফেলে দিলেন, আর আপনার ওই জানলার দিয়ে থুতু ফেলাটা আপনার বাড়ি কারো গায়ে পড়ে গেল, কারো শরীরে পড়ে গেল, সেটা কিন্তু আপনি অবশ্যই নজরে রাখবেন, সেটা কিন্তু আপনি অবশ্যই খেয়াল রাখবেন। সো থুতু ফেলার আগে অবশ্যই দেখে নেবেন থুতুটা আপনি কোথায় ফেলছেন আর কোন দিকে ফেলছেন। পশ্চিম দিকে কখনোই থুতু ফেলবেন না, আর কারো শরীরে এমনভাবে থুতু ফেলবেন না যে আপনার থুতুটা কারো শরীরে গিয়ে পড়ে, কেউ কষ্ট পাবে। সো আজকের এই ভিডিও থেকে আশা করি কিছু না কিছু শিখতে পেরেছেন। ভিডিওটা অবশ্যই সকলে শেয়ার করে দেবেন, পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।